দর্শক ভাইদেরকে আজকে আমি পাইকারি রেটে গরু দেবো। আশা করা যায় এই গরু এরকম দামে কখনো পায় নাই এবং এক একটার বয়স আছে 8 থেকে 8.5 মাস 9 মাসের মধ্যে এবং সাথে ক্যাশ অন ডেলিভারি। এরকম হাই কোয়ালিটি পার্সেন্টেজের গরু আশা করা যায় এত কম দামে পাবে না। মাত্র 66,500 টাকার লটে আমি 4টা প্যাকেজে গরু রাখছি। কোনো দর্শক ভাই নিলে আমি মনে করি যে এই গরুগুলো দিয়ে খামার শুরু করলে 100% সে লাভবান হতে পারবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এসেছি রিপন ডেইরি ফার্মে। রিপন ডেইরি ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানা অনখোলা পশুহাটের পাশে। এখানে সবসময় উন্নত জাতের বকনা বাচ্চা পাওয়া যায়। চলুন রিপন ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম রিপন ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রিপন ইসলাম, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুহাট আছে তার পাশে আমার বাড়ি। আর আমি মূলত বকনা বিক্রয় করে থাকি, ঠিক আছে। আমার কাছে যে কোনো দর্শক ভাই যে কোনো সময় যে কোনো মুহূর্তে আসলে বকনা গরুটা পাবে এবং মাঝে মাঝে দু একটা প্রেগনেন্ট গরু দিয়ে থাকি, ঠিক আছে। ভালো কালেকশন হলে আমি দিই না, আশা করি যে পাবে দুইটাই।
আচ্ছা
আজকে আমি 4টা গরু দেখাবো, জাত মান কোয়ালিটি দেখে দর্শক ভাইয়ের বিবেক বিবেচনা করে গরু নেবে। আর আমি আজকে যে দাম রাখছি আশা করা যে এগুলো দাম নেওয়ার মতোই। আর গরুটা প্রত্যেকটা গরুই কোয়ালিটি সম্পূর্ণ, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
আজকে দামটা কিভাবে রাখছেন?
আমি আজকে দাম রাখছি মাত্র 66,500 টাকা 4টা প্যাকেজ। গরু পাওয়ার পরে আমাকে টাকা দেবে, ঠিক আছে। আমার গরু ভালো আছে কিনা, জাত মান কোয়ালিটি এবং অসুস্থ আছে কিনা এগুলো দেখে তারপরে আমাকে টাকা দেবে, কোনো প্রবলেম নাই।
দেখে নিতে হবে।
যা শুধু আমাকে ডেলিভারি চার্জটা দিবে, এটা তো আমার নিজের পকেট থেকে দেওয়া সম্ভব না।
আচ্ছা জি, তো রিপন ভাই চলুন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি অবশ্যই
বন্ধুরা, শুরুতে দেখছেন 66,500 টাকা লটের এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। রিপন ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের রেড ফ্রিজিয়ান বলা হয়। গরুটার মাথাটা ছোট আছে, কানগুলা ছোট, আপনার কানে মনে হচ্ছে যে জার্সি যেমন ছোট পশম থাকে সেম ওরকম, এবং লাভি কম্বল কোনো কিছু নেই।
আচ্ছা, বেশ লম্বা চড়া আকৃতি আছে।
জি জি, হাত পায়ে আশা করা যায় অনেক লম্বা আছে, বড় হবে, অনেক বড় সাইজের বিগ সাইজের গাভী হবে, ঠিক আছে।
আচ্ছা
মাজা শেপটা দেখান, মাজাটা বেশ অনেক ভারী আছে, ঠিক আছে।
আচ্ছা, ওলান পালানটা দেখি ভাই।
ওলান পালানটা দেখান দর্শক ভাইদেরকে, এই যে ওলান পালানটা এই দেখেন।
বাচ্চাটা ঠিক আছে, নিপুল চারটা দেখছেন
জি খুবই ভালো এবং বাটগুলো কিন্তু অনেক বড় বড়, এই যে।
ছিটানো এবং বড় দেখা যাচ্ছে।
জি জি খুব ভালো, এই যে।
ওলানের ভালো জায়গা আছে বাচ্চা হিসাবে।
জি জি, এই যে হিউজ পরিমাণ জায়গা আছে, রাবারের মতো বলবে, চামড়া টানলে রাবারের মতো বলবে। এইগুলাতেই তো দুধ আশা করা যায় ভালো, ঠিক আছে।
বাচ্চা অনেক শান্ত স্বভাবের দেখছি, পায়ে সমস্যা না, এই ব্যাপারগুলো দেখে শুনে নিতে হবে।
জি জি খুব ভালো এসব। জি জি 100%
অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক, সুন্দর একটা বাচ্চা, লম্বা চওড়া আকৃতি।
জি জি,
তো বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স আছে আপনার 8 মাস।
এটা 8 মাস হবে আর কি।
জি জি, এবং খাওয়া দাওয়া মাশাআল্লাহ ঠিক আছে, ঠিক আছে। পেটটা দেখেন সম্পূর্ণ ভরা, ঠিক আছে। যেসব গরু খায় ভালো ওসব গরু হতে বেশি দেরিও লাগে না, ঠিক আছে।
নাভি কম্বলটা দেখছেন,
জি, লাভি কম্বল কোনো কিছু না, এগুলো হচ্ছে জাত, হলস্টাইন ফ্রিজিয়ানের রেড ফ্রিজিয়ান একটা জাত, 100-এ 100%।
ভালো একটা পার্সেন্ট আশা করা যাবে।
আর দর্শক ভাইরা যাচাই বাছাই করে গরু নেবে, কোনো প্রবলেম নাই আমার।
আচ্ছা বন্ধুরা, এটা দেখলেন আপনারা 66,500 টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান।
জি,
তো আলাদাভাবে নিতে পারবে?
আলাদাভাবে নিলে পরে আমার সাথে কথা বলে নিতে হবে।
আচ্ছা, আলাদাভাবে নিতে হবে, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে।
জি জি
তারপরে দেখছেন 66,500 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটাও খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন, আর সুন্দর একটা বাচ্চা দেখছেন এটাও। 2 নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা ভাই
ভাই এটা একটা হলস্টাইন ফিজিয়ান বাচ্চা, বাচ্চাটা দেখান, এটারও কিন্তু লাভি কম্বল কোনো কিছু নেই এবং কানে কিন্তু হিউজ পরিমাণ আপনার পশম আছে, ঠিক আছে।
অনেক পশম আছে। আচ্ছা,
জি জি, এই যে দেখতে হবে। আর কানটাও এক মুঠো কান। আর একটা জাত বাচ্চা কোয়ালিটি দর্শক ভাড়া যাচাই বাছাই করে তারপরে ক্রয় করতে হবে, ঠিক আছে। তাহলে সে ঠকবেও না, লসের সম্ভাবনা হবে না।
বাচ্চাটা বেশ ভালো গ্রোথ আছে।
আর প্রিন্টটা কত সুন্দর, এর উপরে প্রিন্ট হয় না, হলস্টাইন ফিজিয়ানের এর উপরে প্রিন্ট হয় না আমি মনে করি। একটা গর্জিয়াস একটা প্রিন্ট, ঠিক আছে। এরকম প্রিন্টের মূল্য আছে এবং দামও আছে, কিনতে গেলেও টাকা দিয়ে কিনতে হবে, যে কেনার পরে বিক্রি করবে সে কিন্তু টাকা দিয়ে বিক্রি করতে পারবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একটু ওলান পানটা দেখি ভাই।
যে উলান পালানটা দেখান দর্শক ভাইদেরকে, এই যে চারটা বাট চার জায়গায় আছে মাশাল্লাহ, এবং বাটগুলো গোলাপি আছে।
ঠিক আছে, নিপল চারটা দেখছেন। আচ্ছা ঠিক আছে।
জি, এবং হাঁটুর নিচে উপরে, ঠিক আছে, ন্যাজ এবং নেক্সটটাও মাশাল্লাহ খুব মোটা সোটা আছে, ঠিক আছে। হাত পাগুলা মোটা আছে।
অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা। বয়সটা কেমন হয় ভাই?
ভাই এটার বয়স হচ্ছে আপনার 8.5 মাস। আর দর্শক ভাইদেরকে বুঝতে হবে যে গরুর কোয়ালিটি এবং প্রিন্টের উপর কিন্তু দাম ওঠানামা করে, ঠিক আছে। একটা সুন্দর মেয়ে যখন সবাইকে পছন্দ করে, বিয়ে করতে গেলে সুন্দর জিনিস চাই, যে সুন্দর মেয়েকে কিন্তু সবাই পছন্দ করে। ঠিক গরুর সেক্টরটাই এমন যে সুন্দর জিনিস সবাই পছন্দ করে এবং তার মূল্য দিয়েই কিনতে হবে দর্শক ভাইদেরকে।
সেক্ষেত্রে দামটা কিছুটা বেশি হবে।
জি জি, 100-এ 100% এগুলো ভালো জিনিস, ভালো জিনিসের মূল্য সারা জীবনই থাকে।
আচ্ছা বন্ধুরা, এটা দেখলেন আপনারা 66,500 টাকা লটের 2 নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন 66,500 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চাটা। মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছেন এটা। মাথাটা দেখেন। 3 নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা হয়
ভাই এটা একটা হলস্টাইন ফিজিয়ান গরু, এটা ঠোঁটটা গোলাপি আছে মাশাল্লাহ, গলায় কিন্তু লাভি কম্বল কোনো কিছু নাই, এক চিলটি পরিমাণ নাই।
অনেকটা মাথা ছোট আর গলাটা চিকন সরু গলা।
জি, রাজহাঁসের মতো। আর কানগুলা দেখান দর্শক ভাই, যে খরগোশের মতো খাড়া খাড়া করছে, ঠিক আছে, খাওয়ার সময় আসলে দেখতে অনেক সুন্দর লাগে এগুলা।
হ্যাঁ জি,
এই যে কানটাও কিন্তু অনেক ছোট এবং হিউজ পরিমাণ পশম আসে।
অনেকটা লম্বা আকৃতির।
আমি যেগুলো গরুটা দেখাচ্ছি প্রত্যেকটা গরু কিন্তু কোয়ালিটি এবং পার্সেন্টেজের। আর দর্শক ভাইরা তো গরু চিনে, চিনলেই বুঝতে পারবে যে আসলে কোন কোয়ালিটির গরু এগুলা, আমার মুখের কথা না।
আচ্ছা
দর্শক ভাইরা দেখুক, দেখে সারি যাচাই বাছাই করে তারপরে মাল ক্রয় করুক আমার থেকে। মাজার থেকে একবার ঘাড় লেভেলটা দেখেন, একবার স্টেট বাই স্টেট ফর, ঠিক আছে।
আচ্ছা দেখি ওলানটা।
মাজারটা কত সুন্দর। এই যে নিপুলগুলা দেখেন দর্শক ভাইদেরকে, এই যে এই যে এই যে চারটা বাট চার জায়গায় এবং কিন্তু বাটগুলা গোলাপি আছে।
ঠিক আছে, নিবল চারটে আছে। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, খুবই ভালো।
এই বাচ্চা বেশ শান্ত স্বভাবের আছে।
হাত হাত পা, জি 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 জি।
অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা। মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছেন। বয়সটা কেমন হবে ভাই এটার?
ভাই এটার বয়স আছে আপনার 9 মাস।
9 মাস হবে। হ্যাঁ, বেশ চিকন সরু গলা, নাভি কম্বলটা নাই,
জি জি জি, 8.5 মাস থেকে 9 মাস। এটা জাত, এসব জাত জিনিস অবশ্যই দর্শক ভাইরা কখনো কোথাও সস্তা পাবে না, ভালো জিনিসের দাম সারা জীবন থাকে, ঠিক আছে। আর পায়ের পিছনে দেখান দর্শক ভাইদেরকে আমি, হ্যাঁ জি জি, ওখানে লাগছিল পায়ে, কেটে গেছিলো, কেটে যাওয়ার পর ওটা শুকাই গেছে, এছাড়া কিছু না।
মানে পিছনের পায়ে। আচ্ছা হ্যাঁ, শুয়ে আছে, সমস্যা নেই।
জি জি, ওটা কোনো প্রবলেম না। আর ভালো জিনিস কখনো কম দামে পাওয়া যায় না,
জি
এগুলো টাকা দিয়ে কিনতে হবে।
বন্ধুরা, এটা দেখলেন আপনারা 66,500 টাকা লটের 3 নম্বর বকনা বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান।
তারপরে দেখছেন 66,500 টাকা লটের 4 নম্বর বকনা বাচ্চাটা। মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছেন, এটাও খাওয়া দাওয়া ঠিক আছে।
জি ভাই।
4 নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, বাচ্চাটার ঠোঁটটা গোলাপি আছে, কানগুলা ছোটো, লাভি কম্বল কোনো কিছু নাই কিন্তু।
হ্যাঁ, অনেকটা চিকন সরু গলা,
জি জি, এবং বডিটা কিন্তু ডবল বডি।
লম্বা চড়া, নাভি কম্বলটা নিয়ে দেখছেন।
জি জি জি, এই গরুটা আপনি 65-66 হাজার টাকা মিলে না ভাই, আমি দিছি আজকে লটে রাখছি দর্শক ভাইদেরকে, কম দামে দিব এবং কম রেটে দিব, অল্প সীমিত লাভে গরু বিক্রি করবার জন্য আসলে দিচ্ছি, ঠিক আছে।
সীমিত লাভে আজকের বাচ্চাগুলো দিয়ে দিচ্ছেন আর কি।
জি জি, আর প্রিন্টটা দেখেন কতটা গর্জিয়াস, ঠিক আছে।
প্রিন্টটাও সুন্দর প্রিন্ট।
মাজাটা একবারে ভাই ডানু, একবার ডানু প্রকৃতির, মাজা থেকে ঘাড় একবারে লেভেল, ঠিক আছে, স্টেট বাই স্টেট এগুলো দেখতে হবে। আর নেসটা কিন্তু অনেক ছোট, হাত পাগুলো মোটা আছে।
আচ্ছা দেখি ওলানটা।
জি, এই যে ওলানটা দেখান।
ঠিক আছে, নিপুল চারটাই আছে।
জি, চারটা বার চার জায়গায় আছে, মাশাল্লাহ খুব ভালো আছে, ঠিক আছে। এই যে
আচ্ছা ঠিক আছে। অপর পাশ থেকে দেখছেন 4 নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা কেমন ভাই?
ভাই, এই বাচ্চাটার বয়স আছে আনুমানিক আপনার 9.5 মাস থেকে 10 মাসের মধ্যে আছে।
9.5 থেকে 10 মাস এর ভিতরে হবে।
জি জি জি, আর এরকম কোয়ালিটি এবং পার্সেন্টেজ চালা জিনিস আসলে কখনো কম দামে পাওয়া যায় না। অনেকে বলে সস্তা, গরুর বাজার নরম। আসলে যে জিনিসটা ভালো এবং কোয়ালিটি সম্পূর্ণ সেই জিনিস কখনো বাজার মূল্য কম হয় না এবং কিনতে গেলেও কমে পাওয়া যায় না। একটা যখন পোশাক আমরা কিনতে যাই তখন কিন্তু তার মূল্য দিয়ে কিনতে হয় ভালো জিনিসের। যে জিনিস যে দাম সেই জিনিসের সেই কাজই কিন্তু আমরা দেশের মূল্যায়ন করি, ঠিক আছে। অবশ্যই ভালো জিনিসটা অবশ্যই ভালো কিছু পাওয়ার আশায় আপনি ভালো টাকা দিয়ে কিনতে হবে এগুলা।
আচ্ছা বন্ধুরা, এটা দেখলেন আপনারা 66,500 টাকা লটের 4 নম্বর বকনা বাচ্চা।
জি, আর জি জি, 4 নম্বর। আর দর্শক ভাইদেরকে দেখান, আমি যে 4টা গরু দেখাইছি, জাত মান কোয়ালিটি কোনো কিছু কমতে আছে আমি মনে করি নাই। এগুলা দেখে অবশ্যই গরু ক্রয় করতে হবে। দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে অনেক দর্শক বলে, একেবারে অনেকে অনেকে ফোন করে বলে যে ভাই বাজার অনেক নরম এবং কম দাম যাচ্ছে। তো সেই দর্শক ভাইদেরকে আমি একটা কথাই বলবো যে আপনি যখন কোনো শপিং মলে যাবেন, ঠিক আছে, যে জিনিসের প্রাইস, যে জিনিসটা ভালো, কখনো কিন্তু ওই জিনিসটা কি কম দামে পাবেন? দর্শক ভাইরা পাবে না কিন্তু। তো গরুর সেক্টরটাই এমন যে জিনিসটা গরুটা ভালো, ঠিক আছে, জাত মান কোয়ালিটি ভালো, সেই জিনিস কখনো কম পাওয়া যায় না। সেই জিনিসের টাকা মূল্য দিয়ে অবশ্যই ক্রয় করতে হবে।
জি
আর আমি দর্শক ভাইদেরকে যে 4টা আজকে গরু দেখালাম, দর্শক ভাইরা দরকার হয় পশু ডাক্তার দিয়ে দেখাবে যে এই লেভেলের এই দামের এই গরুগুলা কি নেওয়া যায় কিনা, কিংবা ভালো জাত মান কোয়ালিটি ভালো আছে কিনা, অবশ্যই দর্শক ভাইরা যাচাই বাছাই করে নিবে, তাহলে দর্শক ভাই লাভবান হতে পারবে।
জি,
এবং দর্শক ভাইদেরকে একটা কথাই বলবো যে আপনারা যেখান থেকে অবশ্যই গরু ক্রয় করবেন, আর জাত মান কোয়ালিটি দেখে গরু ক্রয় করবেন, অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। আসতে না পারলে ক্যাশ অন ডেলিভারিতে অবশ্যই আমি দর্শক ভাইদেরকে রাখছি।
তো আছে। আচ্ছা রিপন ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।